হয়নি, কারণ ভৈরব অল্পদিনই এই বাসায় এসে উঠেছে। এতদিন সকালে কতগুলো মরার হাড় ও মোটা মোটা ডাক্তারি কেতাবের মাঝখানে বসে দিলীপ নিজের মনেই পড়াশোনা করত। তার দুই বন্ধু প্রতাপ ও অবনী এসে হাজির। এদের দুজনেরই বাড়ি ছিল টালিগঞ্জেই এবং তারা প্রায় দিলীপের সঙ্গে গল্প করতে আসত। বই থেকে মুখ তুলে দিলীপ শুধালে,
কি হে, সন্ধেবেলায় কি মনে করে?
প্রতাপ একখানা চেয়ারের উপরে বসে পড়ে বললে,
আমি এসেছি তোমার সঙ্গে গল্প করতে, আর অবনী এসেছে তার হবু ভগ্নিপতির সঙ্গে দেখা করতে।
দিলীপ একটু আশ্চর্য হয়ে বললে, আমার বাড়িতে অবনীর হবু পত্নীপতি? তার মানে তোমার বাসায় যে ভৈরবচন্দ্রের আবির্ভাব হয়েছে তারই সঙ্গে অবনীর বোনের বিয়ের কথা হচ্ছে যে? বটে, তা তো আমি জানতুম না। ভৈরববাবু তাহলে একটা ভালো পাত্র, বিয়ের বাজারে তার দাম আছে। অবনী হাসতে হাসতে বললে, শতকরা তো তাই বলছে, কিন্তু প্রতাপ তা স্বীকার করে না কেন? প্রতাপ বললে, ভৈরবকে আমি কিছু চিনি, তার নাম বা স্বভাব কিছুই মিষ্টি নয়। দিলীপ বললে, ভৈরববাবুর কথা আমি কিছুই জানি না, কিন্তু তার সম্বন্ধে তোমার আপত্তির কারণ কি? ভৈরব হচ্ছে ভবঘুরে, তার বয়স 30-এর বেশি নয়, কিন্তু এই বয়সেই সে মিশর, আরব, পারস্য, চীন আর জাপান প্রভৃতি দেশ ঘুরে এসেছে। দেশ ভ্রমণ কি দোষের বিষয়? না, লোকে নানান উদ্দেশ্যে দেশ ভ্রমণ করে, কিন্তু ভৈরব যে কিসের খোঁজে দেশে দেশে ঘুরে বেড়ায় তা শিবের বাবাও জানেন না। তার দেশ ভ্রমণের উদ্দেশ্য অত্যন্ত সন্দেহজনক। কি নানান সব সেকেলে জিনিস সংগ্রহ করে এনেছে। তার মতন একালে ছেলের অত সেকেলে জিনিস সংগ্রহ করবার ঝোঁক কেন, তারও খবর কেউ রাখে না। দিলীপ সৌকৌতুকে হেসে উঠে, তুমি দেখছি ভৈরব, সেও মেডিকেল কলেজে পড়ে। এই পরশু দিনই নন্দলালের সঙ্গে ভৈরবের ঠোকাঠুকি হয়ে গেল। কিরকম কিরকম তোমার মনে আছে? মনে আছে বোধ হয় যে বর্ষা নেমেছিল।
সেই সময় টালিগঞ্জের একটা গলির ভিতর দিয়ে ভৈরব কোথায় যাচ্ছিল। পথের ওদিক দিয়ে মাথায় একটা মস্ত বড় শাক নিয়ে এক বুড়ি আসছিল বাজারের পানে। বদমাইশ ভৈরবটা কি করলে জানো? সেই বুড়ি বেটাকে এমন একটা ধাক্কা মেরে এগিয়ে গেল যে ঝুড়ি শুদ্ধ বুড়ি পড়ল গিয়ে পাশের এক খানার ভিতরে মুখ গুজরে। দৈবক্রমে নন্দলালও ঠিক সেই সময় সেখানে এসে পড়ে। ভৈরবের নিষ্ঠুরতা দেখে নন্দলাল একেবারে খেপে গেল। সে তখনই ভৈরবকে রীতিমতো উত্তম মধ্যম দিতে কসুর করলে না। তারপর থেকে ভৈরবের সঙ্গে নন্দলালের কথা বন্ধ হয়েছে। এখন বলো দেখি, এর পরেও কি আর দিলীপ অনিচ্ছা সত্ত্বেও বই মুড়ে বললে, আজ যখন শনি অবতার তোমাদের আবির্ভাব হয়েছে তখন আমার পড়া যে হবে না সেটা আগেই বুঝতে পেরেছিল। বেশ, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। বাইরে পড়তে লাগলো বৃষ্টি, আর ভিতরে চলতে লাগলো দুই বন্ধুর গল্প। এক ঘন্টা পরেও বাইরের বৃষ্টি ও ভিতরের গল্প থামবার কোনো লক্ষণই দেখা গেল না। ঘরের ঘড়িতে টুং টুং করে যখন 11টা বেজে উঠল, অবনী তখন খেয়াল হলো যে তাকে আজ বাড়ি ফিরতে হবে। কিন্তু জানলার ওপরে তখনও ঝোড়ো হাওয়ার ধাক্কার সঙ্গে বৃষ্টি পড়ার অশ্রান্ত শব্দ হচ্ছে। দিলীপ বললে, ও আজ বাড়ি ফেরার কথা ভুলে যাও, এখান থেকে বেরোলে তোমাকে সাঁতার কাটতে হবে। অবনী উঠে দাঁড়িয়ে বললে, তা সই, বাবা আমার অপেক্ষায় বসে আছেন, সব কথা শোনবার জন্য চললুম। সে এগিয়ে গিয়ে ঘরের দরজাটা খুললে। সঙ্গে সঙ্গে সেই বৃষ্টি ও ঝড়ের শব্দের ভিতরে বাহিরে বেরোল একটা ভীত আর্তচিৎকার।
চিৎকার করলে?
দুই বন্ধুর দরজার কাছে উৎকণ্ঠ হয়ে দাঁড়িয়ে রইল। আগেই বলেছি, দিলীপের বাসা যে জায়গায় তার কাছে কোনো লোকালয় নেই। এই জলঝড়ের পথেও কোনো লোক থাকবার কথা নয়। এখানে কে চিৎকার করবে? অবনী ভয় ভয় বললে, অন্ধকারে পথে কেউ মটর চাপা পড়ল না তো? দিলীপ ঘাড় নেড়ে বললে, পাগল, পথ এখনো জলের তলায়, এখানে মোটর চালাবার শখ কারুর হবে না।
আবার শোনা গেল কেউ যেন দারুণ আতঙ্কে প্রায় অবরুদ্ধ স্বরে নিজের ইচ্ছার বিরুদ্ধেই আর্তনাদের পর আর্তনাদ করছে। কি দিলীপ কয়েক পথ অগ্রসর হয়ে বললে, যেটা জানতে হলে আমাদের উপরেই যেতে হবে। অবনী বললে, তাহলে আমি উপরে যাই, তুমি এইখানে দাঁড়াও। ভৈরববাবু তার ঘরের বাইরে লোক আসা পছন্দ করতেন না। পছন্দ করেন না কেন? তার ঘরে সাজসজ্জা অদ্ভুত, বাইরের লোক তার কারণ এর আগে কখনোই সে এরকম দৃশ্য, তার কারণ এর আগে কখনোই সে এরকম দৃশ্য দেখেনি। পণ্ডিতরা প্রাচীন মিশরের মাটি খুঁড়ে অতীতের সমাধি মন্দির প্রভৃতি থেকে যেসব অদ্ভুত মূর্তি আবিষ্কার করেছেন, দিলীপ অনেক কেতাবে তাদের অসংখ্য ছবি দেখেছে। ঘরের দেওয়ালের সামনে দাঁড় করানো হয়েছে সেই রকম কতকগুলো ছোট বড় কাঠের মূর্তি। মূর্তিগুলোর চেহারা মানুষের মতোই, কিন্তু তাদের কারুর মাথা ষাঁড়ের মতো, কারুর মাথা সারস পাখির মতো, কারুর বা বিড়াল কি পেঁচার মতো। এরাই ছিল প্রাচীন মিশরের দেবদেবী। ঘরের কড়িকাঠ থেকে ঝুলছে একটা কুমিরের মৃতদেহ। দিলীপ জানত কুমিরও ছিল প্রাচীন মিশরীয় কাছে দেবতা স্থানীয়। ঘরের মাঝখানে একটা বড় টেবিলের উপরে প্রাচীন মিশরের একটা কফিন বা মমির বাক্স, তার ডালা খোলা এবং তারই ভিতরে দাঁড়িয়ে রয়েছে একটা মিশরীয় মমি বা মানুষের সুরক্ষিত মৃতদেহ। কলকাতার জাদুঘরে দিলীপ একটা মমি দেখেছিল। সেটা হচ্ছে কয়েক হাজার বছর আগেকার একটি মিশরীয় নারীর মৃতদেহ। সে মরাটার দেহ কলকাতার স্যাঁতস্যাঁতে আবহাওয়া এসে শীঘ্রই জীর্ণ হয়ে পড়েছে, তাই আগে সেটা দাঁড় করানো ছিল বটে, কিন্তু এখান থেকে তাকে শুইয়ে রাখতে বাধ্য করা হয়েছে। জাদুঘরের ওই মমিটা হচ্ছে স্ত্রীলোকের মৃতদেহ। তার দেহের নানান জায়গা খসে পড়েছে, কিন্তু আজ সে চোখের সামনে প্রাচীন মানুষের সে সুরক্ষিত দেহটা দেখলে।
এটা পুরুষের দেহ, আর এমন পূর্ণাঙ্গ জীবন্তের মতো দেখতে যে তাকে মৃতদেহ বলে কল্পনা করাও অসম্ভব। যদিও হাজার হাজার বছরের মহিমায় তার গায়ের রং অস্বাভাবিকভাবে কালো হয়ে গিয়েছে, তার সমস্ত শরীর রীতিমতো অস্থি চর্মসার হয়ে গিয়েছে, তবু তার শুকনো বিভৎস মুখের দিকে তাকালে মন এক অপার্থিব ভয় পরিপূর্ণ হয়ে যায়। মমিটার ঠিক পায়ের তলাতেই ঘরের মেঝের উপরে লম্বা হয়ে পড়ে রয়েছে ভৈরবচন্দ্রের দেহ। তার হাতে রয়েছে কষ্টি ঠিকুজির মতন পাকানো একখানা আধখোলা লম্বা কাগজ। দিলীপ বুঝলে সেখানা হচ্ছে প্রাচীন মিশরের পাপিরাস পাতার পুঁথি। অবনী কাতর কণ্ঠে বলে উঠল, ভৈরববাবু বোধহয় আর বাঁচবেন না। দিলীপ হচ্ছে মেডিকেল কলেজের ছাত্র, এত সহজে কাতর হবার পাত্র নয়। সে ধীরে ধীরে এগিয়ে ভৈরবের পাশে গিয়ে বলল, তার দেহটা পরীক্ষা করে বললে,
ভয় নেই অবনী, ভৈরববাবু কেবল অজ্ঞান হয়ে গেছেন। তুমি এগিয়ে এসে এর পা দুটো ধরো, মাথার দিকটা আমি ধরছি। এখন চলো, একে ওই সোফার উপরে শুইয়ে দিতে হবে। জলের কুঁজোটা নিয়ে এসো। ভৈরববাবুর মুখে আর বুকে জলের ঝাপটা দাও। কিন্তু তার এমন দশা হলো কেন?
কেন হলো এমন দশা? আমরাও তো কেউ বুঝতে পারছি না সত্যি সত্যি কেন এমন দশা হলো। আমরা আগামী পর্বই ফিরে আসব, কেন ভৈরববাবু অজ্ঞান হয়ে গেল আর কেনই বা তার এমন দশা হলো। আগামী পর্বে আমরা বাকি অংশটুকু, অর্থাৎ আমাদের radiostory যেটি, সেটি ফেরত নিয়ে আসছি। আমরা এতক্ষণ ফিরে গিয়েছিলাম সেই যুগে যেখানে আমাদের টিভি ছিল না, মোবাইল ফোন ছিল না,
শুধু ছিল একটি ছোট্ট রেডিও।
সেখানে আমরা সারাদিন থাকতাম পড়ে, আমাদের পছন্দের গান শুনতাম, নাটক দেখতাম। সেইটাই আমরা রেডিও আকারে আমরা নিয়ে এসেছি radiostory হিসেবে। আজকের দিনে radiostory শোনার জন্য শুধু দরকার কানে একটি হেডফোন। আমরা ফিরে যেতেই পারি সেই যুগে। চা কফি খেতে খেতে বা কথা বলতে বলতে আমরা শুনতেই পারি একেবারে লাইভ অনুষ্ঠানের মাধ্যমে আমাদের radiostory. আজকের radiostory এতটাই থাক, বাকি অংশটুকু বাকি দিনে আমরা ফেরত নিয়ে আসছি। সাবধান, দেখবেন ভৈরববাবু এদিক ওদিক আবার চলে না আসে। সাবধান, ভৈরববাবুর নাম রাত্রিরে আপনারা করবেন না।